শুনুন তাহলে সেই গোলকধাঁধার গল্প, যেখানে খুনি আর শিকার একই ব্যক্তি ছিল। কিভাবে সম্ভব? এই রহস্যের শেষটা আপনার কল্পনাকেও হার মানাবে। শেষ পর্যন্ত শুনতে থাকুন, আর এই ধরনের আরও গল্প শোনার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। বাতাসে ভেজা মাটির গন্ধ আর পচা পাতার মিশ্রণ। আমার জুতোর নিচে শুকনো ডাল ভাঙার মচমচে শব্দটা এই নিস্তব্ধতায় অস্বাভাবিকভাবে তীব্র শোনাচ্ছে। চারপাশে ঘন সবুজ হেজের দেওয়াল, আকাশের দিকে দশ ফুটের বেশি উঁচু। মাথার ওপরে ধূসর মেঘলা আকাশটা যেন একটা ঢাকনা। আমি হাত ঘড়ির দিকে তাকালাম। দুপুর দুটো বাজে, অথচ এখানে সূর্যের আলোর ছিটে ফোটাও নেই। মনে হচ্ছে যেন অনন্ত এক গোধূলির মধ্যে আটকে গেছি। আমি অর্ঘ্য সেন, পেশায় প্রাইভেট ইনভেস্টিগেটর, কিন্তু এই মুহূর্তে নিজেকে ইঁদুর কলে পড়া একটা অসহায় প্রাণী ছাড়া আর কিছুই মনে হচ্ছে না। আমার সামনে গোলকধাঁধার ঠিক মাঝখানে ফোয়ারার পাশে পড়ে আছে আদিরাজ চৌধুরীর নিথর দেহ। দামি স্যুটের ওপর রক্তের দাগ শুকিয়ে কালচে হয়ে গেছে। বুক পকেটে রাখা সাদা গোলাপটা রক্তে ভিজে এখন গাঢ় লাল। পুলিশ প্রাথমিক তদন্ত সেরে চলে গেছে, কিন্তু কেসটা এতটাই অদ্ভুত যে শহরের সবচেয়ে ধনী ব্যক্তি আদিনাথ চৌধুরী আমাকে ব্যক্তিগতভাবে নিয়োগ করেছেন। অদ্ভুত কারণ আদিরাজ তারই একমাত্র ছেলে। কিছু পেলেন মিস্টার সেন? কর্কশ আবেগহীন একটা গলা শুনে আমি চমকে পেছনে তাকালাম। আদিনাথ চৌধুরী, ষাটূর্ধ্ব বয়স, কিন্তু শরীরে বয়সের কোনো ছাপ নেই। বরফ শীতল নীল চোখ আর কঠিন চোয়াল। নিজের ছেলের লাশের পাশে দাঁড়িয়েও তার মুখে ভাবলেশহীনতার এক অদ্ভুত মুখোশ। দেখে মনে হচ্ছে যেন তিনি তার কোনো নিউডাচুনো ব্যবসায়িক চুক্তি পর্যবেক্ষণ করছেন। আমি উঠে দাঁড়ালাম। এখনও না, জায়গাটা খুব গোলমেল। কোনো ধস্তাধস্তির চিহ্ন নেই, কোনো পায়ের ছাপ নেই, শুধু আপনার ছেলের। মনে হচ্ছে যেন সে এখানে উড়ে এসে মরে পড়েছিল। আদিনাথ চৌধুরী শুকনো গলায় বললেন, অসম্ভব। আমার তৈরি করা এই গোলকধাঁধায় প্রতিটি পদক্ষেপই গণনা করা হয়। এখানে কোনো কিছুই অর্থহীন নয়। তার কথায় আমার তৈরি করা শব্দ দুটোতে যে অহংকার ছিল তা আমার কান এড়ানো না। এই গোলকধাঁধা শুধু একটা বাগান নয়, এটা আদিনাথ চৌধুরীর মস্তিষ্ক আর ব্যক্তিত্বের প্রতিচ্ছবি। তিনি একজন গণিতবিদ, দার্শনিক এবং শখের স্থপতি। এই গোলকধাঁধা তার জীবনের সেরা সৃষ্টি, এক জটিল মনস্তাত্ত্বিক পরীক্ষা। আমি নিচু হয়ে আদিরাজের হাতটা পরীক্ষা করলাম। আঙুলগুলো শক্ত হয়ে আছে, কিন্তু তার মুঠোয় একটা ছোট্ট পিতলের চাবি ধরা।
চাবিটা সাধারণ নয়, এর মাথায় একটা স্ফিংসের মূর্তি খোদাই করা। এই চাবিটা কিসের, আমি জিজ্ঞেস করলাম। আদিনাথ চৌধুরী এক মুহূর্তের জন্য চাবিটার দিকে তাকালেন। তার চোখে পলকের জন্য একটা অদ্ভুত আলো জ্বলে উঠেই নিভে গেল। আমি জানি না, এই গোলকধাঁধায় কোনো তালা বা দরজা নেই। তার উত্তরটা আমার সন্দেহের আগুনে ঘি ঢালল। একজন বাবা তার ছেলের মৃত্যুতে এতটা শান্ত থাকতে পারে, নাকি এই শান্ত থাকাটাই তার শোক প্রকাশের এক বিকৃত উপায়? আমি বুঝতে পারছিলাম এই গোলকধাঁধার রহস্য শুধু আদিরাজের মৃত্যুর মধ্যে সীমাবদ্ধ নয়, এর জট জড়িয়ে আছে চৌধুরী পরিবারের শীতল হিসেবি সম্পর্কের গভীরে। আমি শুধু একটা খুনের তদন্ত করতে আসিনি, আমি এসেছি এক জীবন্ত গোলকধাঁধার ভেতরে, যার নির্মাতা আমার পাশেই দাঁড়িয়ে আছেন। আমার মনে হল এই গোলকধাঁধার আসল রহস্য বাইরে নয়, বরং এই মানুষটার মাথার ভেতরে লুকিয়ে আছে। আর সেই রহস্যের সমাধান করতে হলে আমাকেও এই খেলার অংশ হতে হবে। চৌধুরী ম্যানশনটা যেন তার মালিকের মতোই শীতল এবং প্রাণহীন। বিশাল বিশাল ঘর, দামি আসবাবপত্র, দেয়ালে বিখ্যাত শিল্পীদের আঁকা ছবি সবই আছে, কিন্তু কোনো উষ্ণতা নেই। সব কিছুই যেন এক নিখুঁত গাণিতিক সমীকরণে সাজানো। আমি আদিরাজের ঘরে বসেছিলাম। ঘরটা তার বাবার চরিত্রের সম্পূর্ণ বিপরীত। বইয়ের তাকগুলোতে দর্শনের বইয়ের পাশে কবিতার বই, দেয়ালে অ্যাবস্ট্রাক্ট পেন্টিং আর এক কোণে একটা ইলেকট্রিক গিটার। বোঝা যায় ছেলেটা তার বাবার মতো নিরেট যুক্তির পৃথিবীতে বাস করত না। টেবিলের ওপর একটা ডায়েরি খোলা পড়েছিল। পাতা উল্টাতেই একটা লাইন আমার চোখে পড়ল, বাবা আমাকে ভালোবাসেন না, তিনি আমাকে সমাধান করতে চান। এই একটা বাক্যই যেন বাবা ছেলের সম্পর্কের পুরো সমীকরণটা আমার সামনে তুলে ধরল। আদিনাথ চৌধুরী তার ছেলেকে মানুষ হিসাবে দেখেননি, দেখেছেন একটা জটিল ধাঁধা হিসাবে। দরজায় হালকা টোকা পড়ল। ভেতরে এলো ইরা চৌধুরী, আদিরাজের ছোট বোন। তার চোখে মুখে শোকের ছাপ স্পষ্ট, কিন্তু সেটাকে সে একটা কঠিন আবরণের নিচে ঢাকার চেষ্টা করছে। মিস্টার সেন, আপনার কফি। সে একটা ট্রে আমার দিকে এগিয়ে দিল। ধন্যবাদ, আমি ডায়েরিটা বন্ধ করতে করতে বললাম। আপনার ভাই সম্পর্কে কিছু জানতে চাই। ইরা একটা চেয়ারে বসল, শান্ত গলায় বলল, দাদা বাবার মতো ছিল না, ও খুব আবেগপ্রবণ ছিল। বাবার এই যুক্তির পৃথিবীটা ওকে সাফোকেট করে দিত। গোলকধাঁধাটা নিয়ে ওর কি ধারণা ছিল? আমি সরাসরি কাজের কথায় এলাম। ইরার মুখটা কঠিন হয়ে গেল। ঘৃণা করত ওটাকে ও বাবার মনস্তাত্ত্বিক কারাগার বলতো। বাবা প্রায় ওকে ওখানে গিয়ে বিভিন্ন ধাঁধার সমাধান করতে বলতেন, বলতেন এটা নাকি ওর মস্তিষ্ককে শানিত করবে। কিন্তু দাদার মনে হতো বাবা আসলে ওকে ভাঙতে চাইছেন, নিজের ছাঁচে গড়তে চাইছেন। ঘটনার দিন আধিরাজ গোলকধাঁধায় কেন গিয়েছিল, আপনি কিছু জানেন?
ইরা মাথা নাড়ল, না, তবে গত কয়েকদিন ধরে দাদাকে খুব চিন্তিত দেখাচ্ছিল। বলছিল, বাবার শেষ পরীক্ষার জন্য তৈরি হচ্ছি, এবার হয় জিতব, নয়তো পুরোপুরি হেরে যাব। শেষ পরীক্ষা কথাটার মধ্যে একটা অশুভ ইঙ্গিত ছিল। আমি কফির কাপে চুমুক দিলাম। আমার মনে হচ্ছিল এই কেসের সন্দেহভাজনদের তালিকাটা খুব ছোট। আদিনাথ চৌধুরী, তার ব্যবসায়িক প্রতিদ্বন্দ্বী কিংবা আধিরাজের কোনো গোপন শত্রু। কিন্তু আমার মন বলছিল আসল রহস্যটা বাইরের কোনো মানুষের মধ্যে নেই, রহস্যের বীজ এই বাড়ির ভেতরেই রোপণ করা হয়েছে। আমি ইরাকে আধিরাজের হাতের মুঠোয় পাওয়া চাবিটা দেখালাম। এটা আগে কখনো দেখেছেন? ইরা চাবিটা হাতে নিয়ে কিছুক্ষণ দেখল, তারপর চমকে উঠে বলল, হ্যাঁ দেখেছি, এটা বাবার স্টাডির একটা পুরনো সিন্ধুকের চাবি। বাবা বলতেন ওই সিন্ধুকে নাকি তার জীবনের সবচেয়ে বড় আবিষ্কারটা রাখা আছে, কিন্তু বহু বছর ধরে ওটা কেউ খুলতে পারেনি। হঠাৎ করেই যেন একটা নতুন দরজা খুলে গেল, একটা গোলকধাঁধা যেখানে কোনো তালা নেই, অথচ মৃতের হাতে একটা চাবি, যে চাবি খোলে তার বাবার সবচেয়ে গোপনীয় সিন্ধুক। দুটো আপাতদৃষ্টিতে সম্পর্কহীন জিনিস, কিন্তু আমি জানতাম আদিনাথ চৌধুরীর জগতে কোনো কিছুই সম্পর্কহীন নয়। প্রতিটি সুতোই এক জায়গায় গিয়ে মেশে। আমাকে শুধু সেই কেন্দ্রটা খুঁজে বের করতে হবে। আমি বুঝতে পারছিলাম আদিনাথের মৃত্যুর কারণ জানতে হলে আমাকে শুধু গোলকধাঁধার পথ নয়, আদিনাথ চৌধুরীর মনের ভেতরের পথও খুঁজে বের করতে হবে। আদিনাথ চৌধুরীর স্টাডি রুমে প্রবেশ করাটা যেন একটা পবিত্র মন্দিরে ঢোকার মতো। ঘরটা নীরব, গোছানো এবং শীতল। একদিকের দেয়াল জুড়ে মেঝে থেকে ছাদ পর্যন্ত বইয়ের তাক, অন্যদিকে প্রাচীন মানচিত্র আর গাণিতিক ফর্মুলায় ভরা ব্ল্যাকবোর্ড। ঘরের মাঝখানে একটা বিশাল ওক কাঠের টেবিল আর তার এক কোণে রাখা সেই প্রাচীন সিন্দুকটা। আমি ইরাকে নিয়ে সেখানে গেলাম। চাবিটা সিন্দুকে লাগাতেই একটা ক্লিক শব্দ হল। বহু বছরের জমে থাকা নীরবতা ভেঙে সিন্দুকের ডালাটা খুলে গেল। কিন্তু ভেতরে কোনো বড় আবিষ্কার ছিল না, ছিল শুধু একটা পুরনো চামড়ায় বাঁধানো খাতা আর একটা অদ্ভুত দেখতে পিতলের চাকতি, যার ওপর বিভিন্ন সাংকেতিক চিহ্ন খোদাই করা। খাতাটা আদিনাথ চৌধুরীর নিজের হাতে লেখা। এটা তার ব্যক্তিগত জার্নাল। পাতা উল্টাতে গিয়ে আমার রক্ত হিম হয়ে গেল। এটা কোনো সাধারণ জার্নাল নয়, এটা হলো সেই গোলকধাঁধার ব্লু প্রিন্ট, তার নকশা এবং তার পেছনের দর্শন। আদিনাথ লিখেছেন, এই গোলকধাঁধা শুধু পথ খোঁজার খেলা নয়, এটা হলো অস্তিত্বের সংকট থেকে বেরিয়ে আসার পরীক্ষা। প্রতিটি ভুল মোড় মানুষকে তার নিজের দুর্বলতার মুখোমুখি করাবে। লোভ, ভয়, অহংকার, এই তিনটি আবেগকে জয় করতে না পারলে কেউ এর কেন্দ্র পর্যন্ত পৌঁছাতে পারবে না। জার্নালের শেষ পাতায় একটা সমীকরণ লেখা ছিল, আর তার নিচে লেখা, যে এই সমীকরণের সমাধান করতে পারবে সেই আমার যোগ্য উত্তরসূরি, আর যে পারবে না গোলকধাঁধাই তার নিয়তি নির্ধারণ করবে। আমার শির দ্বারা দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। এটা কোনো বাগান নয়, এটা একটা ফাঁদ, একটা ফিলোসফিক্যাল ফাঁদ।
আমি পিতলের চাকতিটা হাতে নিলাম। এটা একটা ডিকোডার। জার্নালের সমীকরণ আর এই চাকতির চিহ্নগুলো মেলালে হয়তো কোনো সংকেত পাওয়া যাবে। এটা কি মিস্টার সেন? ইরার গলায় চাপা আতঙ্ক। এটা আপনার ভাইয়ের মৃত্যু পরোয়ানা, আমি বললাম। আদিনাথ কোনো খুনির হাতে মারা যায়নি, সে মারা গেছে একটা পরীক্ষার উত্তর দিতে গিয়ে। ঠিক সেই মুহূর্তে স্টাডি রুমের দরজাটা সশব্দে খুলে গেল। আদিনাথ চৌধুরী দাঁড়িয়ে আছেন। তার মুখে কোনো অভিব্যক্তি নেই, কিন্তু নীল চোখ জ্বলছে। আমার ব্যক্তিগত জিনিসে হাত দেওয়ার অনুমতি আপনাদের কে দিয়েছে? আমি শান্ত গলায় জবাব দিলাম, আপনার ছেলে খুন হয়েছে মিস্টার চৌধুরী, আর আমার মনে হচ্ছে এর উত্তর আপনার এই জার্নালেই লেখা আছে। তিনি আমার দিকে এক পা এগিয়ে এলেন। তার চোখে মুখে কোনো অনুশোচনা ছিল না, ছিল শুধু নিজের সৃষ্টিকে রক্ষা করার এক শীতল প্রতিজ্ঞা। আপনি যা ভাবছেন তা নয়। আদিনাথ আমার পরীক্ষাটা বুঝতে পারেনি, ও দুর্বল ছিল। দুর্বল ছিল নাকি আপনার তৈরি এই মানসিক অত্যাচারে টিকতে পারেনি? আমার গলার স্বর তীক্ষ্ণ হয়ে উঠল। হঠাৎ একটা বড় ভুল করে ফেললাম। আমার সম্পূর্ণ মনোযোগ ছিল আদিনাথ চৌধুরীর দিকে, কিন্তু বিপদটা এলো অন্য দিক থেকে। ঘরের কোণে রাখা একটা ভারী ব্রোঞ্জের মূর্তি তুলে ইরা ছুটে এলো আমার দিকে। তার চোখে জল, কিন্তু মুখটা হিংস্র। তুমি আমার বাবাকে দোষ দিতে পারো না। দাদার মৃত্যুর জন্য তুমি দায়ী। তুমি কেন এসেছ আমাদের শান্তিতে ব্যাঘাত ঘটাতে? আমি কিছু বোঝার আগেই ভারী মূর্তিটা আমার মাথার দিকে নেমে আসলো। আমি শুধু এক পাশে সরে যাওয়ার সামান্য সুযোগ পেলাম। প্রচণ্ড আঘাতে আমার কাঁধটা অসাড় হয়ে গেল। আমি মেঝেতে পড়ে গেলাম। চোখের সামনে সব ঝাপসা হয়ে আসছে। জ্ঞান হারানোর আগে আমি শুধু দেখলাম আদিনাথ চৌধুরী নির্বিকারভাবে দাঁড়িয়ে আছেন, যেন তিনি তার গোলকধাঁধার আরও একটা অপ্রত্যাশিত মোড় পর্যবেক্ষণ করছেন। জ্ঞান ফিরল একটা তীব্র ব্যথার অনুভূতি দিয়ে, মাথায় নয়, কাঁধে। চোখ মেলে দেখলাম আমি সেই স্টাডি রুমের একটা সোফায় শুয়ে আছি। আমার কাঁধে ব্যান্ডেজ করা। ঘরের ভেতর আবছা আলো, জানালার বাইরে সন্ধ্যা নামছে। আমার পাশে বসে আছে ইরা। তার চোখ ফোলা, দেখে মনে হচ্ছে অনেকক্ষণ ধরে কেঁদেছে। আমি দুঃখিত, সে ফিসফিস করে বলল। আমি আমি বুঝতে পারিনি আমি কি করছিলাম। বাবা যখন দাদাকে নিয়ে ওইসব কথা বলছিলেন, আমার মাথা ঠিক ছিল না। আমি উঠে বসার চেষ্টা করলাম। ব্যথায় মুখটা কুঁচকে গেল। আপনার বাবা কোথায়? বাগানে, গোলকধাঁধার সামনে পায়চারি করছেন। আঘাতটা আমাকে শারীরিকভাবে দুর্বল করলেও মানসিকভাবে যেন আরও সজাগ করে দিয়েছিল। আমি বুঝতে পারছিলাম আমি খুব বড় একটা ভুল করছিলাম। আমি খুনিকে খুঁজছিলাম, কিন্তু এখানে কোনো সনাতনী খুনি নেই। এখানে যা আছে তা হলো এক বিকৃত আদর্শ এবং তার করুণ পরিণতি। আমি ইরাকে বললাম, আপনার ভাইয়ের ডায়েরিটা নিয়ে আসুন, আর ওই পিতলের চাকতিটাও। ইরা সব কিছু নিয়ে এলো। আমি আদিরাজের ডায়েরির শেষ পাতাটা খুললাম। সেখানে লেখা ছিল, আমি বাবার সমীকরণটা সমাধান করেছি। উত্তরটা খুব সহজ, কিন্তু খুব কঠিন।
গোলকধাঁধার কেন্দ্রে পৌঁছানোর পর একটা নির্বাচন করতে হবে। দুটো পথ, একটা বাঁচার আর একটা বাবার চোখে যোগ্য হওয়ার। আমি জানি আমাকে কোনটা বেছে নিতে হবে। হয়তো এটাই আমার মুক্তি। আমার মাথাটা ঘুরে গেল। মুক্তি মৃত্যুর মাধ্যমে? আমি আদিনাথ চৌধুরীর জার্নালটা আবার খুললাম, সেই সমীকরণটার দিকে তাকালাম। তারপর পিতলের চাকতিটা হাতে নিলাম। চাকতির চিহ্নগুলো আর সমীকরণের চলকগুলো পাশাপাশি রাখতেই একটা প্যাটার্ন তৈরি হল। এটা কোনো গাণিতিক সমাধান নয়, এটা একটা মনস্তাত্ত্বিক নির্দেশিকা। গোলকধাঁধার কেন্দ্রে থাকা ফোয়ারাটাই আসল। সেখানে দুটো ভালভ আছে। একটা ফোয়ারার জল বন্ধ করে, যেটা বাঁচার পথ নির্দেশ করে, কারণ গোলকধাঁধা থেকে বেরিয়ে আসার সংকেত জলের প্রবাহ বন্ধ হওয়ার সাথে সাথে বেজে ওঠে। অন্য ভালভটা খুললে ফোয়ারার নিচ থেকে একটা তীব্র বিষাক্ত গ্যাস বেরিয়ে আসে। কয়েক সেকেন্ডের মধ্যে মৃত্যু অনিবার্য। আদিনাথ চৌধুরীর দর্শনে যে ব্যক্তি নিজের জীবনকে বেছে নেবে সে স্বার্থপর এবং দুর্বল, সে তার উত্তরাসূরি হওয়ার যোগ্য নয়। আর যে মহান উদ্দেশ্য বা যোগ্যতা প্রমাণের জন্য মৃত্যুকে বেছে নেবে সেই আসল বিজয়ী। সে প্রমাণ করবে যে সে জাগতিক মায়ার ঊর্ধ্বে। আদিরাজ এই নিষ্ঠুর খেলার নিয়মটা বুঝতে পেরেছিল। বাবার ভালোবাসার স্বীকৃতি পাওয়ার জন্য সে মরিয়া হয়ে উঠেছিল। তাই সে স্বেচ্ছায় দ্বিতীয় পথটা বেছে নিয়েছিল। সে ভালভটা খুলে দিয়েছিল আর বুক পকেটে রাখা সাদা গোলাপটা, তার ভালোবাসার প্রতীক, বিষাক্ত গ্যাসে পুড়ে যাওয়ার আগে রক্তে ভিজে গিয়েছিল। হে ঈশ্বর! ইরা ডুকরে কেঁদে উঠল। বাবা এটা করতে পারে না, সে একজন দানব। তিনি দানব নন, আমি শান্ত কিন্তু দৃঢ় গলায় বললাম। তিনি তার নিজের যুক্তির জগতে বন্দী একজন মানুষ, আর সেই যুক্তির জালে তার নিজের ছেলেই আটকে পড়েছে। আমি উঠে দাঁড়ালাম। কাঁধের ব্যথাটা এখন আর ততটা অনুভব করছি না। আমি জানি আমাকে কি করতে হবে। এই গোলকধাঁধার শেষ অঙ্কটা এখনও বাকি, আর তার যবনিকা পতন ঘটবে গোলকধাঁধার স্রষ্টার মুখোমুখি হয়ে। আমি শুধু কেসের সমাধান করতে আসিনি, আমি এসেছি এক বাবাকে তার নিজের সৃষ্টির আয়নায় তার আসল চেহারাটা দেখাতে। চতুর্দশ রাত নেমেছে। চৌধুরী ম্যানশনের বিশাল বাগানটা চাঁদের আলোয় এক ভৌতিক রূপ নিয়েছে। আমি একা হেঁটে যাচ্ছিলাম সেই গোলকধাঁধার প্রবেশপথের দিকে। পেছনে ইরা আসতে চেয়েছিল, কিন্তু আমি তাকে বারণ করেছি। এই শেষ কথোপকথনটা আমার আর আদিনাথ চৌধুরীর মধ্যে হওয়াই উচিত। তিনি সেখানেই ছিলেন, গোলকধাঁধার ঠিক সামনে একটা পাথরের বেঞ্চে বসে আকাশের দিকে তাকিয়েছিলেন। তার সিলুয়েটটা দেখে মনে হচ্ছিল যেন এক প্রাচীন রাজার নির্বাসিত রাজা তার হারানো সাম্রাজ্যের দিকে তাকিয়ে আছেন।
আমার পায়ের শব্দে তিনি ঘুরে তাকালেন। তার চোখে কোনো বিস্ময় ছিল না, যেন তিনি আমার আসার অপেক্ষাই করছিলেন। আপনি সবটা জেনে গেছেন, তাই না মিস্টার সেন? তার গলার স্বর আগের মতো শান্ত, কিন্তু এবার তার মধ্যে একটা ক্লান্তির সুর ছিল। হ্যাঁ, আমি তার পাশে গিয়ে দাঁড়ালাম। আদিরাজ হত্যা করেনি মিস্টার চৌধুরী, তাকে আপনার তৈরি করা আদর্শ হত্যা করেছে। আপনার ভালোবাসা পাওয়ার জন্য সে আপনার পাতা ফাঁদে পা দিয়েছে। তিনি একটা দীর্ঘ শ্বাস ফেললেন। আমি ওকে সুযোগ দিয়েছিলাম, বাঁচার পথটা সবসময় খোলা ছিল। কিন্তু সত্যির বিজয়ী সেই যে ব্যক্তিগত আবেগের ঊর্ধ্বে উঠতে পারে। আমি দেখতে চেয়েছিলাম আমার রক্তে সেই সাহস আছে কিনা। এটা সাহস নয় মিস্টার চৌধুরী, এটা এক ধরনের পাগলামি। আমার গলায় ঘৃণা ফুটে উঠল। আপনি একজন বাবাই নন, আপনি একজন পরীক্ষক। আপনার ছেলে আপনার কাছে একটা গিনিপিগ ছাড়া আর কিছুই ছিল না। এই প্রথম আমি তার ভাবলেশহীন মুখে একটা পরিবর্তন দেখলাম। তার চোয়াল শক্ত হয়ে গেল, চোখ দুটো জ্বলে উঠল। আপনি বুঝবেন না মিস্টার সেন, সাধারণ মানুষ মহান আদর্শের গভীরতা বুঝতে পারে না। আমি এমন এক উত্তরাসূরি চেয়েছিলাম যে আমার কাজকে এগিয়ে নিয়ে যাবে, যে আবেগের বশবর্তী হয়ে ভুল সিদ্ধান্ত নেবে না। আর তার জন্য আপনি নিজের ছেলেকে মৃত্যুর দিকে ঠেলে দিলেন। সে নিজেই সেই পথ বেছে নিয়েছে। তিনি প্রায় চিৎকার করে উঠলেন। সে প্রমাণ করেছে যে সে যোগ্য। আমার ছেলে বিজয়ী। তার এই বিকৃত যুক্তির সামনে আমার সব কথা হারিয়ে গেল। আমি বুঝতে পারলাম এই মানুষটাকে তার ভুল বোঝানো অসম্ভব। তিনি তার নিজের তৈরি করা গোলকধাঁধায় এতটাই গভীরে হারিয়ে গেছেন যে সেখান থেকে বেরোনোর কোনো পথ তার জানা নেই। তিনি নিজেই তার সৃষ্টির প্রথম এবং শেষ শিকার। আমি পকেট থেকে সেই পিতলের চাবিটা বের করে তার সামনে পাথরের বেঞ্চের ওপর রাখলাম। আদিনাথ এই চাবিটা আপনার জন্য রেখে গেছে। তার মুঠোয় এটা শক্ত করে ধরা ছিল। আদিনাথ চৌধুরী চাবিটার দিকে তাকালেন, স্ফিংসের মূর্তির দিকে। স্ফিংস যে ধাঁধা জিজ্ঞাসা করত, যে উত্তর দিতে পারত না তার মৃত্যু হতো। আদিনাথও একটা ধাঁধার উত্তর দিতে গিয়েই মারা গেছে। তিনি চাবিটা হাতে নিলেন না, শুধু তাকিয়ে রইলেন। বহুক্ষণ পর ফিসফিস করে বললেন, সে তাহলে শেষ মুহূর্তেও আমার কথাই ভাবছিল? তার গলায় অহংকার ছিল নাকি অনুশোচনা, আমি বুঝতে পারলাম না। হয়তো দুটোই। এই কেসের কোনো আইনি সমাধান হবে না। আদিনাথ চৌধুরীকে খুনের দায়ে অভিযুক্ত করা যাবে না। তিনি শুধু একটা পরিস্থিতি তৈরি করেছিলেন। চূড়ান্ত সিদ্ধান্তটা আদিনাথ নিজেই নিয়েছিল। কিন্তু আমি জানি আদিনাথ চৌধুরী তার বাকি জীবনটা এই গোলকধাঁধার দিকে তাকিয়েই কাটিয়ে দেবেন। তিনি তার বিজয়ী ছেলেকে খুঁজে বেড়াবেন, কিন্তু পাবেন শুধু অন্তহীন শূন্যতা। আমি আর দাঁড়ালাম না, নীরবে সেখান থেকে ফিরে এলাম। চৌধুরী ম্যানশন পেছনে ফেলে আসার সময় আমার মনে হল, কিছু গোলকধাঁধা ইট পাথরের হয় না। কিছু গোলকধাঁধা তৈরি হয় মানুষের মন আর তার বিকৃত আদর্শ দিয়ে।
আর সেই গোলকধাঁধা থেকে বেরোনোর কোনো পথ থাকে না। এই গল্পটা যদি আপনার মনে এতটুকুও দাগ কেটে থাকে, তাহলে কমেন্ট করে আপনার মতামত জানান, কোন অংশটা আপনাকে সবচেয়ে বেশি ভাবিয়েছে। আর এই রকম রহস্যময় এবং মনস্তাত্ত্বিক থ্রিলারের গভীরে ডুব দিতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে নতুন এক রহস্যের সাথে।